ছবির প্রেতাত্মা। তাহসিন একজন প্রাচীন জিনিসপত্রের সংগ্রাহক। পুরনো জিনিস তার ভীষণ পছন্দ। একদিন সে শহরের এক অ্যান্টিক শপে গিয়ে একটি পুরনো ছবি দেখতে পায়। ছবিটিতে একজন নারীকে দেখা যায়, যার চোখ গভীর ম্লান এবং মুখে এক অদ্ভুত রহস্যময় হাসি। ছবির ফ্রেমটি কারুকার্য খচিত, দেখে মনে হয় শত বছর পুরন। দোকানের মালিক ছবিটি বিক্রি করতে খুব উৎসাহী ছিল, যেন সে এটি থেকে মুক্তি পেতে চায়। তাহসিন ছবিটি কিনে বাড়ি নিয়ে আসে এবং নিজের ড্রয়িং রুমের দেয়ালে টাঙিয়ে দেয়। প্রথম দিনেই তার স্ত্রী মেহেরুন ছবিটির দিকে তাকিয়ে বলে, এই ছবিটা অদ্ভুত ঠেকছে, আমার মনে হচ্ছে কেউ আমাদের দিকে তাকিয়ে আছে। তাহসিন মেহেরুনকে হাসি দিয়ে উড়িয়ে দেয়, এটা শুধু তোমার কল্পনা, বলে সে। কিন্তু রাত বাড়ার সঙ্গে সঙ্গে বাড়ির পরিবেশ অস্বাভাবিক হতে শুরু করে। প্রথম দিনেই তাহসিনের ছোট মেয়ে রিমি চিৎকার করে ওঠে। সে বলে, রাতে তার ঘরে একজন নারীকে দেখেছে, যে তার দিকে তাকিয়ে হাসছিল। পরদিন সকালেই তাহসিন ছবিটিকে সরিয়ে দেওয়ার চেষ্টা করে, কিন্তু আশ্চর্যের বিষয়, ছবিটি যেন দেয়ালে আটকে আছে। অনেক চেষ্টার পরেও এটি নামানো যায় না। এর মধ্যে মেহেরুন লক্ষ্য করে, ছবির নারীর চোখ ও মুখের অভিব্যক্তি বদলে গেছে। তার হাসি আরও ভয়ঙ্কর দেখাচ্ছে। এরপর একের পর এক ভয়ঙ্কর ঘটনা ঘটতে শুরু করে। রাতে ঘরের জানালা নিজে থেকেই খুলে যায়, বাতাসে কারো ফিসফিসানি শোনা যায়, আর পরিবারের সদস্যরা একসঙ্গে বিভীষিকাময় দুঃস্বপ্ন দেখে। এক রাতে তাহসিন ঘুম থেকে উঠে দেখে, ছবির নারীটি যেন ফ্রেমের ভেতর থেকে তার দিকে তাকিয়ে আছে এবং তার চোখগুলো প্রাণবন্ত হয়ে উঠেছে। তাহসিন তখন পুরনো অ্যান্টিক শপে ফিরে গিয়ে দোকানের মালিকের সঙ্গে কথা বলে। মালিক ভয়ে ফিসফিসিয়ে জানায়, ছবিটি এক অভিশপ্ত নারী। শত বছর আগে সেই নারী তার পরিবারের হাতে বিশ্বাসঘাতকতার শিকার হয়ে মারা যায়। মৃত্যুর আগে সে প্রতিজ্ঞা করেছিল, তার আত্মা জীবন্ত থাকবে এবং প্রতিশোধ নেবে। তার আত্মা এই ছবির মধ্যে বন্দী হয়ে আছে এবং যে ছবিটি নিজের বাড়িতে নিয়ে যায়, তার পরিবার ধ্বংস হয়ে যায়। তাহসিন দ্রুত ছবিটি পুড়িয়ে ফেলার সিদ্ধান্ত নেয়, কিন্তু বাড়ি ফিরে দেখে ছবির নারীর মুখ তখন পুরোপুরি জীবন্ত হয়ে উঠেছে। ছবির ভেতর থেকে এক নারীর কণ্ঠ শোনা যায়, তুমি আমাকে ধ্বংস করতে পারবে না, আমি এখানে চিরকাল থাকব। পরদিন সকালে প্রতিবেশীরা বাড়ির ভেতর থেকে চিৎকার শুনে ছুটে আসে, কিন্তু তারা দেখে পুরো পরিবার নিখোঁজ। ড্রয়িং রুমের দেয়ালে ছবিটি এখনও টাঙানো এবং ছবির নারীর মুখে এবার পূর্ণ এক বিজয়ী হাসি। এরপর থেকে কেউ আর সেই বাড়িতে বাস করতে সাহস করেনি। তবে যে কেউ বাড়িতে ঢুকে ছবিটির দিকে তাকালে সে অনুভব করে নারীর চোখ সরাসরি তার দিকে তাকিয়ে আছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন।